আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী, তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী, তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী, তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী, তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
2025।
সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো স্ক্রিনের দেয়া নাম্বারে।
আইসিটিতে আর নয় ভয়, আমরা করব জয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। 2025 সালের HSC পরীক্ষার্থীদের শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
2025 সালের প্রিয় শিক্ষার্থী, এবার যারা আইসিটি পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে পারোনি, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ মুহূর্তের প্রস্তুতি, যেখানে 1 থেকে 1.5 মাসের ভিতরে আইসিটি কোর্স কমপ্লিট করে দেওয়া হবে। তোমরা অনলাইন অথবা অফলাইনে যে কোনোভাবে কোর্সটি করতে পারো। যারা কোর্সটি করতে আগ্রহী তারা এখনই যোগাযোগ করো।